এটা কোনো সাধারণ বাড়ি নয়, এটা একটা প্রাসাদ যেখানে গোপনে রচিত হয়েছে বাংলাদেশের রাজনীতির বড় বড় কিছু অধ্যায়।
আলহামদুলিল্লাহ, অনেক আনন্দ লাগছে, অনেক অনেক আনন্দ লাগছে। আমাদের মনে হচ্ছে আজকে আমাদের ঈদের দিন।
বলছিলাম গুলশান ২ এর ৭৯ নম্বর সড়কে খালেদা জিয়ার প্রিয় ঠিকানা ফিরোজার কথা। কেউ কেউ বলে এটা নাকি তার রাজনৈতিক দুর্গ, আবার কেউ বলে এটা বাংলাদেশের রাজনীতির অন্যতম কেন্দ্রবিন্দু। কিন্তু সত্যিই কি আছে ফিরোজায়? একটি ১৫ কাঠা জমির উপরে নির্মিত এই দোতলা বাড়িটি ১৯৭৯ সালে নির্মাণ করা হয়েছিল। বাড়ির বাইরে গুলশানের ব্যস্ত সড়কের সাথে এর অবস্থান। তবে ভিতরে গেলে আপনি জানবেন এক ভিন্ন গল্প। প্রতিটি দেয়ালের সাথে জড়িয়ে রয়েছে হাজার হাজার স্মৃতি, রাজনৈতিক জটিলতা, সংগ্রাম আর প্রত্যাশার অদৃশ্য দাগ। ফিরোজা শুধুমাত্র একটি বাসস্থান নয়, এটি একটি প্রতীক, একটি নীরব শান্তির প্রতীক, যেখানে দেশ চালানোর জন্য সিদ্ধান্ত ও দলের ভবিষ্যৎ নির্মাণ করা হয়। খালেদা জিয়া যখন ২০১০ সালে সশস্ত্র সরকারের দ্বারা ক্যান্টনমেন্টের বাসা থেকে উচ্ছেদ হন, তখন ফিরোজাই তাকে আশ্রয় দেয়। এটা ছিল তার নতুন রাজনৈতিক গৃহ। এটি তার জন্য শুধু একটি বাড়ি ছিল না, এটা এক একক জায়গা যেখানে তিনি নির্জনতা এবং সংগ্রামের মধ্যে তার সিদ্ধান্তগুলো নেন। ১৯৭৯ সালে যখন এই বাড়িটি তৈরি হয়, তখন হয়তো কেউ কল্পনাই করতে পারেনি এটি হয়ে উঠবে বাংলাদেশের সবচেয়ে আলোচিত রাজনৈতিক ঠিকানাগুলোর মধ্যে একটি। বাড়িটি এখনও বিশাল শয়নকক্ষ, বড় ড্রয়িং রুম, কর্মী ও নেতাকর্মীদের জন্য বিশেষ রুম এবং অনেকগুলো কামরা নিয়ে সাজানো। তৃতীয় তলায় খালেদা জিয়ার শয়নকক্ষ, তার ছোট ড্রয়িং রুম এবং রিডিং রুম। এই জায়গাগুলো একে অন্যের সাথে মিশে হয়ে ওঠে তার প্রাত্যহিক সংগ্রামের অংশ। এই বাড়ির পুরো জায়গাটা যেন প্রতিটি মুহূর্তে দেশের রাজনৈতিক ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনাগুলোকে ধারণ করে রেখেছে। এখানে একসময় হয়তোবা খালেদা জিয়া তাদের সঙ্গে আলোচনা করেছেন, যারা বাংলাদেশকে নতুন দিকে নিয়ে যেতে চেয়েছিলেন, যারা আন্দোলনের মঞ্চ সাজিয়েছিলেন। এখানে তিনি সিদ্ধান্ত নিয়েছেন কখনো দেশের ভবিষ্যতের জন্য, কখনো নিজের জন্য কি করা উচিত হবে আর কি করা নয়। ফিরোজার প্রতিটি দেয়ালে যেন পিছনে রেখে গেছে রাজনৈতিক ইতিহাস, দলীয় সংকট এবং মাতৃস্বরূপ এক রাজনৈতিক লড়াইয়ের গল্প। BNP র কেন্দ্রীয় নেতা, রাজনৈতিক পরামর্শদাতা, এদের সবাইকেই এখানে দেখা গেছে। এখান থেকেই হয়তো আন্দোলনের প্রথম দানা কিংবা সুরক্ষিত অবস্থানে রেখে রচিত হয়েছে নতুন রাজনৈতিক কলাকৌশল। ২০১১ সালের এপ্রিল মাসে খালেদা জিয়া এখানে চলে আসার পর থেকে ফিরোজাই ছিল তার রাজনৈতিক কর্মপরিকল্পনার এক ঠিকানা। এই বাড়ির সীমানা কখনো কখনো চুপচাপ দাঁড়িয়ে থাকত, অথচ তার ভেতরে কত না তীব্র লড়াই, শাসন আর সিদ্ধান্ত।
আর ২০২৫ সালের মে মাসে লন্ডন থেকে ফিরে এসে খালেদা জিয়া আবারও চলে যান ফিরোজায়। এই যেন তার দীর্ঘদিনের রাজনৈতিক জীবন ও সংগ্রামের এক নবীন সূচনার গল্প। আজও কিন্তু ফিরোজা কেবল একটি রাজনৈতিক ঠিকানা নয়, এটি দেশের রাজনৈতিক স্থিতির এক প্রতীক। এখানে চলতে থাকে ইতিহাসের নির্মাণ, এক নতুন অধ্যায়ের জন্য প্রস্তুতি। ফিরোজা, যেখানে রাজনৈতিক ইতিহাস এবং প্রত্যাবর্তনের অপেক্ষা একত্রিত হয়, সেখানেই বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ প্রতিদিনের সিদ্ধান্তের মধ্যে ছড়িয়ে থাকে। এটা কখনো শূন্য ছিল, কখনো বা পূর্ণ, তবে কখনোই একা হয়ে যায়নি।